আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুব সুন্দর একটা ভিডিও আপনারা দিব আজকে। সাধারণত হয়েছে গিয়া আপনার শোরুমে খুব কম ভিডিও করা হয়। সো আজকে হয়েছে গিয়া আমার খুব ক্লোজ একজন মানুষের একটা শোরুম উদ্বোধন হয়েছে, যেটা হয়েছে গিয়া ট্রিপল এস। বর্তমানে আপনারা বিশ্বাস করতেন না যে সিলেটের মধ্যে কাপড়ের শোরুমের অন্যতম একটা জায়গা হয়ে গেছে গিয়া করিমুল্লা মার্কেট। আসলে এই মার্কেটে এত পরিমাণে কাপড়ের শোরুম আইন হয়েছে আর এত সুন্দর সুন্দর কালেকশন হয়েছে, মানে সত্যি একদম ডিফারেন্ট। এখানোর অ্যাড্রেস, লোকেশন সব কিছু আমরা আপনারা জানাই, আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পারেন। আজকে উদ্বোধন হয়েছে, মিলাদ মাহফিল হয়েছে এবং প্রচুর মানুষ হয়েছে কেন। সো শোরুমটা যদিও ছোটো, বাট কালেকশন বিরাট, মানে হিউজ কালেকশন এবং প্রত্যেকটা কাপড়গুলো হয়েছে গিয়া প্রিমিয়াম কালেকশন, বাছাই করা কালেকশন, ঠিক আছে। সবরে তো দাওয়াত দেওয়া হয়েছে, প্রচুর মানুষ হয়েছেন আজকের ইয়ে মিলাদও, এবং আপনারা সবরে ইনভাইট করা হইলো, আপনারা আইটাস সার দাওয়াত রইলো। এবং এখানেও বর্তমানে আপনি কালেকশন কিতা কিতা করছেন স্পেশালি একটু সব
ছেলেদের লাইফ স্টাইলের সব কিছু আছে, সব অ্যাক্সেসরিজ থেকে শুজ থেকে ধরে জুতা থেকে ধরে টি শার্ট থেকে প্যান্ট শার্ট যা আছে যাবতীয় সব কিছু আছে। সব কিছু ইনতে কিনে আইলে আপনার আর বাইরে কোনো জায়গায় যাওয়া লাগতো না ইনশাল্লাহ, সব কিছু পাইলিবা ওনার ভিতরেও সব কিছু পাইলিবা।
সব কিছু ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইন থেকে বাইরে আর কিছু বাইরে গিয়ে কিনা লাগতো না, সব আমরা অন্য পাইলিবা, সব বালা কোয়ালিটি পাইবা, প্রিমিয়াম কিছু পাইবা, বাংলা কোনো মাল পাইতা না, সব চায়না মাল আছে, এক্সপোর্ট মাল আছে, সবটা মিলাইয়াও আছে, সবটা বালা মাল আইবা ইনশাল্লাহ। আপনার ডিসকাউন্ট চলে up to fifty percent discount আজকে থেকে স্টার্ট হয়েছে ইনশাল্লাহ, পনেরো বিশ দিন মতো থাকবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো পনেরো বিশ দিন থাকবো up to fifty percent discount. আপনারা যদি একটু আমরা একটু মামা স্টকটা আপনার একটু দেখাই, কাপড়ের ইয়েগুলা দেখাই। ও এখানেও কিন্তু শীতেরও কিন্তু কিছু পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, হুডি আছে, তার বাদে হচ্ছে গিয়া গেবার্ডিন আছে, বেগি আছে, হ্যাঁ, জিন্সের কালেকশন আছে, ঠিক আছে।
আছে
আর এদিকে যদি আমরা দেখাই তাহলে এদিকে হচ্ছে গিয়ে আপনার জুতার একটা বালা কালেকশন, স্নেকার আছে, শুজ আছে, আর অ্যাক্সেসরিজ। ছেলেরা সব থেকে পছন্দের একটা জিনিস হচ্ছে কি অ্যাক্সেসরিজ, ওয়াচ, এইগুলোর কালেকশন আছে। ও পাশটা একটু দেখাও। আর রেটও কিন্তু ইনশাল্লাহ কম হইব, যেহেতু up to fifty percent discount প্রত্যেকটা জিনিসও। ইনশাল্লাহ আইলে আপনার আর পছন্দ হইব, এখান থেকে লিয়ে যেতে পারবা ইনশাল্লাহ। অ্যাড্রেসটা সব একটু ক্লিয়ার করে কই। অ্যাড্রেসটা
অ্যাড্রেসটা হয়েছে কি যে আমরা যে করিমুল্লার যে পার্কিং আছে ফিসর যে পার্কিং, ও পার্কিং দিয়ে ঢুকিয়াও তিন নাম্বার গেটে ঢুকিয়াও তো ডাইনো একটা পাইবা আপনি নতুন লিফট হয়েছে, লিফটের সামনের দোকান আমরা ট্রিপল এস নাম, একশো ছয়ত্রিশ নাম্বার দোকান, এবারে লিফটের অপোজিট সাইডও আমরা সবটা।
Okay, very nice. Okay, so দর্শক আপনারা ইনশাল্লাহ আইবা, খুব দ্রুত আইবা, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবা আপনার ফ্রেন্ড যারা আছেন বা আপনার পরিচিত যারা আছেন তারা যাতে দেখতে পারে ইনশাল্লাহ এখানে আইতে পারে। আর ভিডিও শেয়ার করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।